চন্দ্রগুপ্ত মৌর্যের সম্মুখে বসে আচার্য চাণক্য গম্ভীর স্বরে বললেন, যদি এই পৃথিবীতে তোমাকে সফল হতে হয় তবে চালাক হতে শেখো। যদি তুমি চালাক না হও তবে মানুষ তোমাকে পায়ের তলায় ডলে দেবে। এই পৃথিবীতে সরল সাধা ও ভোলাভালা মানুষের জন্য কোনো স্থান নেই। যদি তুমি ভোলাভালা হয়ে থাকতে চাও তবে মনে রেখো যে সাফল্য তোমার হাত থেকে চিরতরে ছিনিয়ে নেওয়া হবে। মনে রেখো, তোমাকে তোমার মস্তিষ্কের সঠিক ব্যবহার করতে হবে। এখন মন দিয়ে শোনো সাফল্যের দশটি নিয়ম। নিয়ম নম্বর এক, কখনোই তোমার দুর্বলতা কাউকে দেখিও না, নইলে মানুষ তোমার সুযোগ নেবে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, একদল যারা শিকার করে আর অন্য দল যারা শিকার হয়। যদি তুমি তোমার দুর্বলতা মানুষকে দেখিয়ে দাও তবে বুঝে নিও যে তুমি নিজেকে শিকার হতে আমন্ত্রণ জানিয়েছ। মানুষ দেখবে না যে তোমার হৃদয় কতটা নির্মল বা তোমার উদ্দেশ্য কতটা সৎ। তাদের শুধু দরকার একজন দুর্বল মানুষ, যাকে তারা তাদের স্বার্থে ব্যবহার করতে পারে। যখন তুমি তোমার সমস্যা সবার সাথে শেয়ার করবে, নব্বই পার্সেন্টেজ মানুষ শুধু শুনবে, কিন্তু কেউ সাহায্য করবে না। বরং তারা তোমার দুর্বলতার সুযোগ নেওয়ার পরিকল্পনা করবে। যখন তুমি তোমার আবেগ, সমস্যা ও কষ্ট অন্যদের বলবে, তখন বেশিরভাগ মানুষ তোমাকে বোঝার বা সাহায্য করার বদলে তোমার অবস্থার সুযোগ নেওয়ার চিন্তা করবে। এটা একটি কঠিন সত্য, কিন্তু এটাই পৃথিবীর নিয়ম। অনেক সময় এমন হয় যে তুমি তোমার কোনো বড় সমস্যা তোমার বন্ধু, আত্মীয় বা সহকর্মীদের বলেছ, এ ভেবে যে তারা তোমাকে সাহায্য করবে, কিন্তু এর বদলে তারা হয়তো তোমার সমস্যার ঠাট্টা করবে বা তোমার অবস্থার সুযোগ নেবে। নিয়ম নম্বর দুই, নিজের সম্মান করো, নইলে পৃথিবী তোমাকে বাতিল করে দেবে। যদি তুমি নিজের সম্মান না করো তবে পৃথিবীও তোমাকে একটা অপ্রয়োজনীয় জিনিস মনে করবে, যাকে যখন ইচ্ছা ব্যবহার করা যায় এবং পরে ফেলে দেওয়া যায়। এই পৃথিবী কেবল তাদেরই মূল্য দেয় যারা নিজেদের মূল্য দিতে জানে। যদি তুমি নিজের মূল্য নিজেই কমিয়ে দাও তবে পৃথিবী তোমাকে আবর্জনার মতো ফেলে দেবে। আত্মসম্মানের প্রথম শর্ত হল তুমি নিজেকে সেই সম্মান দেবে যার তুমি অধিকারী। যখন তুমি নিজেকে সম্মান দেবে তখন পৃথিবীও তোমাকে সম্মান দেবে। একটি উদাহরণ নেওয়া যাক। অজয় একজন সফল ব্যবসায়ী ছিল। তার কোম্পানি বড় আকারে চলছিল এবং সবাই তাকে সাহায্য করতে প্রস্তুত থাকত। কিন্তু যখন তার কোম্পানি ডুবতে শুরু করল এবং সে আর্থিকভাবে দুর্বল হয়ে পড়ল, তখন সে বুঝতে পারল যে মানুষ তখনই তার পাশে থাকে যখন তাদের কিছু লাভের আশা থাকে। এটি একটি তিক্ত সত্য ছিল।
কিন্তু এটাই ছিল জীবনের বাস্তবতা। তাই আমাদের বুঝতে হবে যে কেউ কারো আপন নয়। মানুষ তখনই আমাদের সাথে থাকে যখন তাদের কিছু লাভ হয়। তাই আমাদের নিজেদের উপর নির্ভরশীল হতে হবে এবং নিজেদের শক্তি বাড়াতে হবে, যাতে আমরা অন্যের উপর নির্ভর না হয়ে নিজেকে শক্তিশালী করতে পারি। নিয়ম নম্বর পাঁচ, নেতিবাচক প্রশ্ন বা মন্তব্যকে চালাকির সাথে সামলাও। রেগে গিয়ে নিজেকে হারিও না। জীবনে সবাই তোমাকে খুশি দেখতে চাইবে না বা এগিয়ে যেতে দেবে না। নেতিবাচক প্রশ্ন বা তিরস্কার প্রায়ই আমাদের বিরক্ত করে, কিন্তু আমাদের উচিত নয় রেগে গিয়ে তার জবাব দেওয়া। যদি কেউ আমাদের বিরক্ত করে বা এমন প্রশ্ন করে যার উদ্দেশ্য আমাদের ছোট করা, তাহলে রাগ নিয়ন্ত্রণ করে জবাব দিতে হবে। একটি উদাহরণ নেওয়া যাক। রাহুল একজন সফল ব্যবসায়ী ছিল, কিন্তু তার সহকর্মীরা প্রায়ই তাকে বিদ্রূপ করত এবং তাকে ছোট করতে চাইত। একদিন একজন সহকর্মী তাকে বিদ্রূপ করে বলল, তোমার সাফল্য তো ভাগ্যের খেলা, তুমি যা করেছ তা আসলে বিশেষ কিছু নয়। যদি রাহুল রেগে গিয়ে জবাব দিত, তবে সে নিজেকেই ছোট প্রমাণ করত। কিন্তু সে শান্ত থাকল এবং হাসতে হাসতে বলল, আমি মানি যে প্রত্যেকের পথ আলাদা, কিন্তু যে পথই আমি বেছে নিই না কেন, তা আমাকে এখানে নিয়ে এসেছে। রাহুলের এই জবাব না শুধু তাকে শান্ত রাখল, বরং সেই সহকর্মীকেও বুঝিয়ে দিল যে রাগ করে কোনো লাভ নেই। এইভাবে নেতিবাচক মন্তব্যের জবাব হাসিমুখে ও বুদ্ধিমত্তার সাথে দেওয়া আমাদের শক্তিশালী ও প্রভাবশালী করে তোলে। এটি প্রমাণ করে যে যখনই আমরা নেতিবাচক কোনো মন্তব্যের সম্মুখীন হই, তখন রাগ নয়, বরং স্মার্ট উপায়ে তা সামলানো উচিত। এতে আমাদের মানসিক শক্তি বাড়ে এবং অন্যরা আর আমাদের বিরক্ত করার চেষ্টা করে না। নিয়ম নম্বর ছয়, ধৈর্য ধরো, নইলে ধ্বংস নিশ্চিত। ধৈর্য হল সেই গুণ যা যে কোনো সাফল্যের ভিত্তি। যতক্ষণ আমরা ধৈর্য ধরে রাখতে পারি না, ততক্ষণ আমরা তাড়াহুড়োর ফাঁদে পড়ে নিজের ক্ষতি করতে পারি। জীবনের সবচেয়ে বড় সত্য হল, সবচেয়ে সফল মানুষ সঠিক সময়ের জন্য অপেক্ষা করে, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় না। কখনো কখনো আমরা আমাদের লক্ষ্য অর্জনের জন্য এতই তাড়াহুড়ো করি যে আমাদের সিদ্ধান্তের গভীরতা ঠিকমতো বুঝতে পারি না। এই কারণেই অনেক মানুষ পথেই হেরে যায়, কারণ তারা ধৈর্য ধরে কাজ করেনি। উদাহরণস্বরূপ, একজন ব্যবসায়ী যারা খুব তাড়াহুড়ো করে অর্থ উপার্জনের ইচ্ছায় একটি ভুল বিনিয়োগ করে, সে শুধু তার টাকাই হারায় না, বরং তার পুরো কোম্পানিও ক্ষতির মুখে পড়ে। অন্যদিকে আরেকজন ব্যবসায়ী যিনি ধৈর্য ধরে কাজ করেছেন, সঠিক সময়ের জন্য অপেক্ষা করেছেন এবং ধীরে ধীরে তার কোম্পানিকে শক্তিশালী করেছেন, তিনি সাফল্যের উচ্চতায় পৌঁছান।
তাই আমাদের ধৈর্য ধরতে হবে, কারণ সঠিক সময়ে করা কাজই আমাদের প্রকৃত সাফল্য এনে দেয়। যখন তুমি ধৈর্য ধরবে, তখন নিজেকে এবং নিজের সিদ্ধান্তগুলোকে সময়ের কষ্টিপাথরে পরখ করতে পারবে এবং তখনই তুমি প্রকৃত সাফল্য অর্জন করতে পারবে। নিয়ম নম্বর সাত, ভেবেচিন্তে কথা বলো, নইলে মানুষ তোমাকে দুর্বল ভাববে। আমাদের কথাবার্তা আমাদের ব্যক্তিত্বের আয়না। আমরা যা বলি তা শ্রোতার উপর গভীর প্রভাব ফেলে। যদি আমরা না ভেবেই কিছু বলি, তাহলে আমাদের আত্মবিশ্বাস কমে যায় এবং মানুষ আমাদের দুর্বল ভাবতে শুরু করে। একটি উদাহরণ নেওয়া যাক। একজন নেতা তার সমর্থকদের সামনে বক্তৃতা দিচ্ছিলেন। তিনি খুব আত্মবিশ্বাসী ছিলেন, কিন্তু যখন তিনি না ভেবেই কিছু কথা বললেন, লোকেরা তার কথাকে হালকাভাবে নিল। তার কথার মধ্যে কোনো গাম্ভীর্য ছিল না এবং তার ভাবমূর্তি দুর্বল হয়ে গেল। কিন্তু যদি তিনি প্রতিটি শব্দ সতর্কভাবে বাছাই করে বলতেন, তাহলে তার প্রভাব অনেক বেশি শক্তিশালী হতো। একইভাবে আমরা যদি না ভেবেই কথা বলি, মানুষ আমাদের কথাকে গুরুত্ব দেবে না। বড় নেতা এবং সফল ব্যক্তিরা জানেন কোন সময়ে কোন শব্দ ব্যবহার করতে হয়। তারা সব সময় তাদের কথাকে ওজনদার করে তোলে, যাতে শ্রোতা তাদের গুরুত্বের সাথে নেয়। ভেবেচিন্তে কথা বলার মানে এই নয় যে আমরা চুপ থাকব, বরং এর অর্থ হল আমরা আমাদের শব্দগুলো সঠিকভাবে এবং আত্মবিশ্বাসের সাথে বলব। এই পদ্ধতি আমাদের একজন প্রভাবশালী ব্যক্তিত্বে পরিণত করে। যদি তোমার কথার উপর নিয়ন্ত্রণ না থাকে, তবে এটি তোমার সবচেয়ে বড় শত্রু হতে পারে। কিন্তু যদি তুমি এটিকে নিয়ন্ত্রণ করতে পারো, তবে এই একই কথা তোমার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে, যা তোমাকে সব কঠিন পরিস্থিতিতে সাফল্য এনে দেবে। নিয়ম নম্বর আট, চোখের দিকে তাকিয়ে কথা বলো, নইলে মানুষ তোমাকে দুর্বল ভাববে। আত্মবিশ্বাসের সবচেয়ে শক্তিশালী সংকেত হল আমাদের বডি ল্যাঙ্গুয়েজ, এবং এর মধ্যে চোখের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যখন আমরা কারো সাথে কথা বলি এবং তার চোখের দিকে তাকিয়ে কথা বলি, তখন এটা বিপরীত ব্যক্তিকে এই বার্তা দেয় যে আমরা আত্মবিশ্বাসী। চোখের দিকে তাকিয়ে কথা বলা একটি সংকেত যে আমরা মিথ্যা বলছি না, আমরা আমাদের কথায় সত্যি এবং সৎ, আমরা কারো থেকে ভয় পাই না। এই সাধারণ বিষয়টি আমাদের মানসিক শক্তি এবং আত্মবিশ্বাসের অনুভূতি দেয়। চোখের দিকে তাকিয়ে কথা বলা শুধু কথার উপর প্রভাবই বাড়ায় না, এটি আমাদের ভেতরের আত্মবিশ্বাসকেও শক্তিশালী করে। এটি দেখায় যে আমরা আমাদের চিন্তাভাবনা ও অনুভূতির সাথে সম্পূর্ণ সত্যি এবং সৎ। যখন আপনি বিপরীত ব্যক্তির মুখের দিকে তাকাবেন, এটি আপনাকে নিজেকে আরও শক্তিশালী ও সক্ষম অনুভব করতে সাহায্য করবে। নিয়ম নম্বর নয়, নীতিহীন এবং লক্ষ্যহীন মানুষ থেকে দূরে থাকো। আমাদের জীবন তাদের সাথেই গড়ে ওঠে যাদের সাথে আমরা সময় কাটাই। যদি আমরা এমন মানুষের সাথে থাকি যাদের জীবনে কোনো দিশা নেই, যারা সব সময় সমালোচনা করে, যারা কখনো তাদের লক্ষ্যে মনোযোগ দেয় না, তাহলে ধীরে ধীরে আমরাও তাদের মতো হয়ে যেতে পারি। এমন মানুষের আশেপাশে থাকা কারো জন্যই লাভজনক নয়। তাদের নেতিবাচক প্রভাব আমাদের চিন্তা ও কাজের পদ্ধতিকে প্রভাবিত করে এবং আমরাও তাদের মতো নিষ্ক্রিয় হয়ে উঠতে পারি। নিয়ম নম্বর দশ, তোমার চিন্তাভাবনা সবসময় বড় রাখো, কারণ ছোট চিন্তার মানুষ কখনো এগোতে পারে না। আমাদের চিন্তার ধরনই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি আমরা ছোট চিন্তা ও লক্ষ্য নিয়ে সন্তুষ্ট থাকি, তাহলে আমরা কখনো বড় স্বপ্ন দেখতে পারব না। বড় চিন্তা করলে আমাদের আত্মবিশ্বাসও বাড়ে এবং আমরা নতুন উচ্চতা স্পর্শ করার জন্য প্রস্তুত হই। বড় চিন্তার সাথে আমরা বড় পরিকল্পনা ও লক্ষ্য নির্ধারণ করি এবং এই লক্ষ্যগুলো আমাদের নিরন্তর অনুপ্রাণিত রাখে। একটি উদাহরণ নেওয়া যাক। একটি ছোট গ্রামে শিব নামের একটি ছেলে ছিল যে সবসময় ছোট ছোট চিন্তা নিয়ে বেঁচে থাকত, যেমন ভালো নম্বর পাওয়া বা একটি ছোট চাকরি পাওয়া। কিন্তু একদিন সে একজন সফল ব্যবসায়ীর সাথে দেখা করল, যে তাকে বুঝাল যে জীবনে সফল হতে হলে চিন্তাভাবনা বড় রাখতে হয়। শিব তার কথা মেনে নিল এবং তার লক্ষ্যগুলো বড় করল। এখন সে শুধু একটি ব্যবসা শুরু করার স্বপ্নই দেখে না, বরং সেই স্বপ্ন পূরণের জন্য পদক্ষেপও নেয়। শিবের চিন্তাভাবনা এখন বড় হয়ে গেছে এবং সে তার জীবনকে সম্পূর্ণ বদলে ফেলেছে। এটি প্রমাণ করে যে যারা ছোট লক্ষ্য নিয়ে সন্তুষ্ট থাকে, তারা কখনোই বড় কিছু অর্জন করতে পারে না। কিন্তু যারা তাদের চিন্তাকে বড় রাখে এবং উচ্চাকাঙ্ক্ষী স্বপ্ন দেখে, তারা সবসময় নতুন সুযোগের সন্ধান করে এবং জীবনে বড় সাফল্য অর্জন করে। সরল কথায়, ছোট চিন্তা ছোট জীবন, বড় চিন্তা অসাধারণ সাফল্য। যেমন একজন মাছ বিক্রেতা যদি শুধু দিনে একশো টাকা আয় নিয়েই সন্তুষ্ট থাকে, সে কখনোই বড় মাছের ব্যবসায়ী হতে পারবে না। কিন্তু যদি সে বড় স্বপ্ন দেখে, বাজারে নিজের দোকান খোলার পরিকল্পনা করে, তাহলে একদিন সে সত্যিই সফল উদ্যোক্তা হয়ে উঠতে পারে। সুতরাং আপনার চিন্তার সীমানাই আপনার সাফল্যের সীমা নির্ধারণ করে। বড় ভাবুন, বড় স্বপ্ন দেখুন, তাহলেই আপনি অসাধারণ কিছু অর্জন করতে পারবেন।